হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আরও নতুন একটা ভ্লগ নিয়ে। এদিকে দেখো রান্না প্রায় হয়ে এসেছে, এখন বাজে সকাল 11টা। আর আজকে মা উঠতে পেরেছে, সে কারণে অনেক কিছু একটু করলো জন্য তাড়াতাড়ি হয়ে গেল। মা স্নান পুজো সব করে নিয়েছে, তারপর ভাত টাত করলো। আর এদিকে সেই রকম আজকে নিরামিষই খাওয়া হবে, সে কারণে বেশি কোনো আইটেম নেই। নিরামিষে যদিও বা বেশি আইটেম করতে হয়, কিন্তু বেশি কিছু করা হলো না। আর ডাল হয়েছে, মাসকালের ডাল হয়েছে, পাট শাক ভাজা, আলু ভাজা, আর এই যে শুক্তো, তো শুক্তো করছি। তারপর খাওয়ার সময় তখন গরম গরম পাট ভাজা করে নেব। এগুলোই হচ্ছে আজকের মেনু। আর আজকে তো গোটা পাড়াতে রান্না করতেই বারণ করে দিয়েছিল, ওখানটায় রান্না হবে কীর্তনে। আজকে সারাদিন ওখানেই খাওয়াবে। দুপুরে সকালেও জল খাবার খাইয়েছে, মুড়ি টুড়ি দিয়েছিল। মুড়ি যেহেতু আমাদের কারোরই ওইরকম ভালো লাগে না, তো আমরা খাইনি। দুপুরে ওখানেই খাওয়ার ব্যবস্থা, রাতেও ওখানেই সব ব্যবস্থা। কিন্তু আমাদের তো সেরকম করলে হবে না, কারণ অনুষ্ঠানের ব্যাপার বুঝতেই পারছো, অনেকটা সময় লেগে যাবে, টাইমলি হবে না। আর এখানে তো টাইমলি তোমাকে করতেই হবে, কারণ ছোট বাচ্চা আছে। সে কারণে এখানে আমরা একটু হালকা একটু রান্না টান্না করে নিলাম। এই যে শুক্তোটা হলে হয়ে যাবে, তারপর খেতে দেবো। মা আবার একটু কাজে যাবে, মার একটু কাজ আছে, ভোটের কি সব এখন এসেছে কাজ টাজ, সেগুলো করতে যাবে। আর রান্না হয়ে গেলে আমি স্নান করে নেবো, ছেলেকে স্নান টান করিয়ে দেবো। তো চলো তোমাদেরকে বাইরের একটু পরিবেশটা দেখিয়ে আনি, ঢেকে দিই। বাইরে কি হচ্ছে একটু দেখাই। আমিও যাইনি, আমাদের ঘরে জানালা থেকেই দেখা যাচ্ছে। তো বিছানা তুলতে গিয়ে ও তখন জানালার পাশে বসে একটু দেখেছিলাম। সবাইকে খেতে দিয়ে দিই, আমিও একটু খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। শুক্তোটা হয়ে এসেছে, ও নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো, হয়ে গেছে।
তো চলো তাদের খাওয়া দাওয়া করে নিই, তারপর দুপুরে একবারে যখন ওখানটায় যাব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা। আর দেখো আমি একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এই যে কুর্তিটা পরেছি, এই যে স্কার্টের সঙ্গে যে কুর্তিটা, এটা পরেছি। আর এখন কোনো কিছু সাজগোজ করিনি, মুখে এমনি ক্রিম লাগানো আছে। তো এখন আমি ছেলের জন্য যে রস বের করব কমলার, বাইরে আছে কাকিমার সঙ্গে, তোমাদের দাদাও বাইরে। কালকে এমন একটা ভুল হয়েছে, কালকে রেডি হওয়ার জন্য যে বাড়িতে গিয়েছিলাম, তো তাড়াহুড়ো করে মানে রেডি হয়ে তো শাড়ি পরে এসেছি, এবার যাওয়ার সময় তো কুর্তি পরে গেছিলাম, তো রেডি হয়ে তাড়াতাড়ি করে আসার সময় ওড়নাটাই ছাড়া পড়ে গেছে। এবার
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাকিমা এসেছিল বলতে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দুপুরে ওখানটায় যে খাবার দেবে সেটা শুরু হয়ে গেছে। তো কাকিমাকে বললাম তোমরা খেয়ে নাও, কারণ মা একটা কাজে গেছে, মা আসলে তখন আমরা যাব, ততক্ষণ যদি খাওয়া দাওয়া থাকে তো খেতে পাবো, না হলে বাড়িতেই খেতে হবে।
তোমাদের দাদাকে বললাম স্নান করতে, ও এসে ঘুমিয়ে গেল। ওখানটায় বসেছিল এতক্ষণ, বসে থেকে ঘুম পেয়ে গেছে, এসে এই যে শুয়ে পড়ে ঘুমিয়ে গেল। এখন 1:17 বাজে। বললাম স্নানটা করে নাও, তাহলে ঘুমটা কেটে যাবে। তো কার কথা কে শোনে, ওই যে শুয়ে ঘুমিয়ে গেছে ঘরে। আর ছেলে বাইরে আছে, ছেলেকে খাইয়ে দিলাম ফলের রস। সে কখন থেকে ভেবে আছে যে নেল পালিশ পরবো, সেটা ভুলে গেছে, আবার চলে যাচ্ছে। আমি তো নেল পালিশটা পরে নিই, যে নেল পালিশটা পরে নিলাম। আর এদিকে দেখো এই যে ঘুমিয়ে বললাম না, এসে ঘুমিয়ে পড়েছে। বললাম যে স্নানটা করে ঘুমাও। বাইরে গিয়ে একটু বসি। মা ফোন করেছিল, মায়ের হয়ে গেছে, মাকে একটা ওড়না আনতে বলেছিলাম, দোকান বন্ধ। কি হয়েছে, চিৎকার করছো কেন?
কীর্তন তো আজকে অনেক ভোরবেলা থেকে শুরু হয়েছে, কিন্তু যদিও আমি টের পাইনি। তোমরা তো দেখতেই পাচ্ছ যে বাড়ির সঙ্গে লাগানো একদম কীর্তনটা হচ্ছে, তবুও আমি কিন্তু কোনো আওয়াজই পাইনি, কারণ শরীর আমার এত ক্লান্ত ছিল। তোমরা গত ভ্লগে দেখেছো মায়ের শরীর খুব খারাপ ছিল, সে কারণে বাড়ির রান্না থেকে শুরু করে সব কাজ করতে হয়েছে। যেহেতু মাদের কাজের লোক মানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সে কারণে সব কিছুই করতে হয়েছে। এবার সব কাজ করে বাচ্চার ঝামেলা করা, তারপরে তাড়াহুড়ো করে বাড়িতে গেছি, সেখান থেকে রেডি হয়েছি, তারপরে এসে নিয়ে আবার রাতে মানে সারাদিন কালকে এত পরিশ্রম হয়েছে জন্য শরীর এত ক্লান্ত ছিল, একদম কানের কাছে কীর্তন শুরু হয়ে গেছে কিন্তু তবু আমি কিচ্ছু শুনতে পাইনি। তারপর আজকে 7টার দিকে উঠেছি, তো উঠে নিয়ে তারপর দেখি কীর্তন শুরু হয়ে গেছে। অনেক কিছু নাকি হয়েছিল, তো সবাই উঠেছিল। আমি ভেবেছিলাম যে আমিও উঠবো, কিন্তু আমি শুনতেই পাইনি। যাকগে, তো এইদিকে দেখো কয়েকটা দল এসেছে কীর্তনের, তো ওরা এক একটা দল উঠে কয়েকটা করে গান করছে, কীর্তন করছে। তারপর আর একটা উঠছে, এই দেখো এরা না খুব সুন্দর কীর্তন করেছিল এই দলটা, এদেরই মানে খুব ভালো লাগছিল। আর সবাই বলছিল এরাই নাকি লীলা করবে, যেহেতু একদিনেরই কীর্তন সে কারণে আজকে ভোর থেকে শুরু হয়ে একদম মানে কালকে ভোরবেলা, মানে আজকে সারা রাত্রি হবে, হয়ে ভোরবেলা শেষ হয়ে যাবে। তো এরাই নাকি লীলা করবে, লীলা দিয়েই শেষ হবে। আর লীলা আমি সেই যে কত ছোটোবেলায় দেখেছি আমার নিজেরই মনে নেই, তো আজকে দেখব, দেখি কেমন হয়, আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যাব খাওয়া দাওয়ার ওখানটায়, ওখানে তো কাল থেকে আমি একবারও যাইনি, তো এখন যাব, গিয়ে দেখি অনেকের খাওয়া হয়ে গেছে, মানে খাওয়া একদম শেষের দিকে। তো জানি না গিয়ে আদৌ কি পাবো কি পাবো না, তো চলো যাই, গিয়ে ওখানে কি রান্না টান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বসে গেছি খেতে, খাওয়ারও দিয়ে দিয়েছে। এই যে ওপর দিকে এরকম প্যান্ডেলের কাপড় দিয়ে শেড দিয়েছে, আর চারিপাশে খোলাই আছে। যেহেতু এখন গরম, চারিদিক যদি এখন আটকে দেয় তাহলে তো আরও বেশি গরম লাগবে, তো সে কারণে সাইডগুলো খোলাই আছে, হাওয়াটা আসবে। আর এখানে মা বাবা আমি বসেছি, আর ওই সাইডে আর একটা দুটো লোক বসেছে। আসলে ভিড়টা ছিল ঠিক দুপুর সময়, আমাকে কাকিমা যখন ডাকছিল সেই টাইমে হয়েছিল ভিড়, তখন সেটাই মেন খাওয়ার সময়, সে কারণে ওই টাইমটাতে প্রচুর ভিড় ছিল। আর এখন মানে একজন দুজন করে আসছে, যখন যে আসছে তাকেই খেতে দিচ্ছে। এখানে কয়েকজন আছে মহিলা খাওয়ার দেওয়ার দায়িত্বে, আর ওই সাইডে হচ্ছে রান্না। আর এখানে মার্শাল চালিয়ে কিন্তু মুখ ধোয়ার ব্যবস্থা আছে। এই দেখো এখানটা রান্না হচ্ছে, রান্না কিন্তু বন্ধ হচ্ছে না। মানে আমি তো ভাবলাম যে আমরা এত পরে যাচ্ছি হয়তো খাবারই পাবো না, এখানটায় এসে দেখলাম রান্না কোনো বন্ধ নেই, ওরা এক নন স্টপ রান্না করেই যাচ্ছে। এদিকে রান্না হচ্ছে, ওইদিকে খাওয়া দাওয়া চলছে। রান্না নাকি বন্ধ হবে না, কারণ রাত্রিবেলাও আবার খাওয়া দাওয়া হবে, সে কারণে চলছেই। আর দেখো যেহেতু মানে সবাইকে খাওয়াবে, যত মানুষ আসবে কীর্তনে সবাইকে খাওয়াবে। তো সে কারণে যদি খাওয়া শেষ হয়ে যায়, যদি কেউ না খেয়ে ঘুরে যায়, তো সেটা তো ভালো দেখায় না। সে কারণে রান্না কিন্তু বন্ধ করেনি, রান্না হচ্ছেই, যাতে কোনো মানুষ এসে না খেয়ে ঘুরে না যায়। তো আমাদের খাওয়া হয়ে গেল, আমাদের বলতে আমার আগে হয়ে গেছে, আমি একদম অল্প নিয়েছি, নিয়ে খাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, ছেলে ঘুমায়নি, ওকে ওই কীর্তনের ওখানটায় বসিয়ে দিয়েছি। কাকিমার বোন আছে, ওকে কাকিমাদের ওখানটায় রেখে আমরা খেতে এসেছিলাম। এখন গিয়ে ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করব, কারণ এখন যদি না ঘুমায় সন্ধ্যাবেলা খুব বিরক্ত করবে। আর এই যে মায়ের সেন্টার, তোমাদেরকে বলেছিলাম মায়ের সেন্টারের পাশেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো ওই সাইডে একটা বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা ছিল, সে কারণে ওখানেই খাওয়ার ব্যবস্থা হয়েছিল। তো দেখো কথা বলতে বলতে তো তারপর বাড়ি চলে গেছিলাম, গিয়ে ছেলেকে ঘুম দিয়েছি, আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। এখন বিকেল হয়ে গেছে, আর দেখো বিকেলের পরিবেশটা। তো এখন ধীরে ধীরে সব দোকান চলে এসেছে। তো ওইদিকে ফুচকা, তারপর বারো ভাজা, বাদাম, পান, তারপর চায়ের দোকান, সব কিছুই এসেছে। আর কিছুক্ষণ পর খেলনার দোকানও চলে আসবে, যেটা নিয়ে আমার খুব টেনশান, কারণ কোনো খেলনার দোকান বা কোনো গাড়ির দোকান দেখলেই আমার ছেলে তো একটা নিয়ে তো থামবে না, মানে ও একটা করে নেবে, নিয়ে সঙ্গে সঙ্গে সেটা ভেঙে দেবে, দিয়ে আরও নেওয়ার জেদ ধরবে। তো আমি ভাবছিলাম শুধু খাবারের দোকান আসলে ভালো হয়, তারপরে যে দেখি না, খেলনার দোকানও এসেছিলো। তো এই যে ছেলে ঘুমিয়ে আছে, ওকে ডাকছি অনেকক্ষণ থেকে, কিন্তু ও উঠছে না। আসলে যেহেতু দেরি করে ঘুমিয়েছে সে কারণে ঘুমটা এখনও পুরো হয়নি, সে কারণে উঠছে না। আর দেখো এই যে এখানে তোমাদের দাদা, ওই দেখো তোমরা দেখতে পেলে কিনা, ওখানটায় পানের দোকানে ও গেছে পান নিতে। পানের দোকানে এসেছে দেখে ব্যাস, ওর মিষ্টি পান খেতে খুব ভালো লাগে, তো সে কারণে ও চলে গেছে পান নিতে। এখন শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি। শুরু হয়ে গেছে বলতে আরতি হয়ে গেছে আমি আসার আগে, আমি রেডি হচ্ছিলাম। আর দেখো আজকে আমি একটা গরদের শাড়ি পরেছি, লাল পাড় সাদা শাড়ি গরদের। আমি এই শাড়িটা একবার দুর্গাপুজোর সময় নিয়েছিলাম অষ্টমীতে পরার জন্য, তো সেই শাড়িটাই পরেছি। আর মার জন্য একটা শুদ্ধ বস্ত্র এনেছিলাম, মা সেটা পরেছে। আর এদিকে দেখেছো কত মানুষ, সব আমরা পরিক্রমা করছি। কালকেও আমাকে বলেছিল পরিক্রমা করার জন্য, কালকে যেহেতু এমনি নাইটি পরেছিলাম সে কারণে আর আমি ঘুরিনি। তো আজকে ভেবেছি আজকে একটু পরিক্রমা করব, কারণ আজকেই তো শেষ, মানে আজকে রাত গিয়ে ভোরবেলা শেষ হয়ে যাবে, তো আর তো পরিক্রমা করা যাবে না। সে কারণে আজকে একদম রেডি হয়ে টয়ে চলে এসেছি। আর এদিকে সব কীর্তন হচ্ছে।
এরপর সন্ধ্যা আরতি, পরিক্রমা এগুলো সব হয়ে যাওয়ার পর কীর্তনের দল উঠবে, যারা যারা এসেছে সেই হিসেবে দল উঠবে। তারপরে একদম লাস্টে লীলা দিয়ে আমাদের এই যে একদিনব্যাপী হরিনাম সংকীর্তনটা হচ্ছিল সেটা সমাপ্ত হবে। তো দেখো সবাই এদিকে সেই নাচছে, আর এত মানুষ হয়েছিল পরিক্রমার সময়, মানে ঠেলাঠেলি করছে, ঠিক মতো সবাই যে ঘুরবে তা না, সব নাচতে নাচতে ঘুরছে। আর আমি ছেলেকে নিয়ে দেখো সবাই কি সুন্দর ভালো নাচতে পারে, সবাইকে দেখলে না আমার মনে হয় আমি যদি একটু নাচতে পারতাম।
দেখো এখন এই যে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এটা মায়ের শাড়ি, মায়ের ব্লাউজ। তো আগে গরদের একটা শাড়ি পরেছিলাম, সেটা চেঞ্জ করে এখন এমনি হ্যান্ডলুম একটা পরলাম। এখন যাব বাইরে, 10টা পার হয়ে গেছে। ওখানটা লীলা হবে, 10টায় টাইম ছিল, কিন্তু যেটা টাইম দেয় সেটাতে তো হয় না কোথাওই, তো দেরি হবে। তো মাইকিং করছে, এখন কীর্তন হচ্ছে, যেই দল উঠেছে ওরা নামলে তারপর লীলা শুরু হবে। এখন যাই গিয়ে ওখানে একটু বসি, এতক্ষণ বাড়িতেই ছিলাম। আর ছেলে চলে গেছে কাকিমার সঙ্গে। ফুচকা খেয়েছি, বাদাম খেয়েছি, ওগুলো ভিডিও নেওয়া হয়নি। আর ছেলে এখানটায় একটা দোকান বসেছে খেলনার, সেখান থেকে কি কি ট্রাক্টর নিয়েছে, তারপর পাখি নিয়েছে, একটা বল নিয়েছিল। বলটা 30 টাকা না 40 টাকা দাম নিয়েছিল, বড় বল। বলটা কিনে ঘরে ঢুকেছে, ঢুকে মানে খেলা শুরু করেছে, বল একদম মাঝখান থেকে দুই খণ্ড হয়ে গেছে। ওটা যে কীরকম বল জানি না। আর দোকানের জিনিসগুলো একদমই ফালতু, জিনিসগুলোকে নিয়ে বাড়িতে আসছে কিনা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। তো ছেলেকে বললাম যে দেখো দোকানের জিনিসগুলো ভালো না, আর কোনো কিছু না বায়না করো না, তোমাকে ভালো জায়গা থেকে কিনে দেবো। সেটা বলে তো রাখা হলো, জানি না কতক্ষণ কথাটা মনে থাকবে। তো চলো গিয়ে দেখি ওখানে কি করছে।
চায়ের দোকানে দেখো সব চা বিস্কুট কিন্তু শেষ হয়ে গেছে। যেহেতু চায়ের দোকান বসেছে সে কারণে পাড়ার আর কোনো মহিলা সন্ধ্যাবেলা বাড়িতে যে চা মুড়ি করবে সেই ডিউটিটা আর কাউকে করতে হয়নি, সবাই এই দোকানেই চা খেয়ে নিয়েছে। সে কারণে চাটা তাড়াতাড়ি শেষও হয়ে গেছে, মানে চায়ের দোকানদার যা যা এনেছিল সব কিন্তু একদম ফাঁকা। আর এদিকে দেখো কত লোক হয়েছে দেখেছো, যত রাত্রি হবে লোক কিন্তু আরও বেড়ে যাবে। আর এখানটায় কাকিমাদের সঙ্গে যে ছেলে বসে আছে, ও একটা পাখি নিয়ে, বলটা তো ওইদিকে ফেটে গেল, তারপর আর একটা পাখি নিয়েছে, এটাও কতক্ষণ থাকবে। আর মানে এত অনুষ্ঠানটা ভালো হয়েছিল আমরা কেউ ভাবিনি, প্রথমবার হিসেবে এত সুন্দর হয়েছে, এত লোক হয়েছে, সত্যি মানে মনে হচ্ছে প্রত্যেকবার হলে ভালোই হতো। প্রথমে যখন ওটা ঠিক হয় তখন সবাই বলেছিল যে কোনো পুজো বা কোনো কিছু একটা অনুষ্ঠান পুজোই বিশেষ করে একবার করলে নাকি তিনবার করতে হয়, মানে প্রত্যেকবার না পারলেও তিনবার করতে হয়। তো সবাই ভাবছিল যে এবার কি হবে, তিনবার কোনো রকমে করবে, কিন্তু যখন দেখে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে, তখন সবাই বলছে কোনো রকমভাবে তিনবার না, প্রত্যেক বছর অনুষ্ঠান করব। আর এত ভালো হয়েছিল এবার। আর দেখো লীলা কিন্তু শুরু হয়ে গেছে। আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে দেখি লীলা শুরু হয়ে গেছে। তো জানালায় বসে ছেলেকে খাওয়াতে খাওয়াতে একটু দেখেছিলাম, তারপরে যে এখানে এসে গেছি। লীলাটা খুব একটা যে ভালো হয়েছে তা বলবো না, মোটামুটি হয়েছে। আসলে লীলা তো এইরকমই হয়, খুব একদম ভালো বলা যায় না, আর খুব যে খারাপ হয়েছে তা না। তবে প্রথমের দিকে বেশ ভালো হয়েছে, তখন ছোট্ট কৃষ্ণ এসেছিল, তো সেগুলো ভালো হয়েছিল। কিন্তু সেই সময় আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম আর ঘর থেকেই আমি দেখছিলাম। এবার ঘর থেকে এত দূরে কোনো কিছু মোবাইলে ক্যাপচার করা যায়নি, সে কারণে প্রথমের দিকেরগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখন 11:45 12টার মতো বাজে। আমরা মোটামুটি 1টা পর্যন্ত দেখেছিলাম, তারপরে বাড়ি চলে গেছিলাম। ছেলেরও ঘুম পেয়ে গেছিলো আর আমারও আর ভালো লাগছিল না, তো একদম পুরোটা শেষ করিনি। তো চলো আজকে লীলা দেখতে দেখতেই আজকের ব্লগটা শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর তোমরা যারা নতুন আছো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা প্রথম থেকে আমাদের সঙ্গে আছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর তোমরা কারা কারা লীলা দেখেছো বা কারা কারা এখনও দেখোনি তারা কমেন্ট করে জানিও। টাটা।